বন্ধুরা, অনেক চেষ্টার পর আমি শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ এবং বৃহস্পতি গ্রহের কিছু চিত্র আমার ফোনে জুম করে ধরতে পেরেছি। আসলে ভোরের আকাশে এবং সন্ধ্যার আকাশে যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে শুক্র গ্রহকে দেখা যায়, এই জন্য একে শুকতারা বা সন্ধ্যা তারা বলা হয়ে থাকে। তো আপনাদেরকে যে চিত্রগুলো আমি দেখাবো এখন, মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ এবং শুক্র গ্রহের কিছু চিত্র। এখানে মঙ্গল গ্রহ যেটি লালচে একটু দেখাবে সেটি হচ্ছে মঙ্গল গ্রহ, তারপর একটু সাদা বড় আকারের বৃহস্পতি গ্রহ, আর একটি সাদা আকারের শুক্র গ্রহ। আজকে ভোরবেলা আমি যখন উঠেছিলাম দেখতেছি যে আকাশ বেশ পরিষ্কার, সেইভাবেই হচ্ছে পরিষ্কারভাবেই দেখা যাচ্ছিল গ্রহগুলো। এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি মঙ্গল গ্রহ। মঙ্গল পৃথিবীর নিকটতম প্রতিবেশী। বছরের অধিকাংশ সময় একে দেখা যায়। খালি চোখে মঙ্গল গ্রহকে লালচে রঙের দেখায়। যখন আমরা খালি চোখে মঙ্গল গ্রহকে দেখব তখন লালচে রঙের দেখায়। তো আমার এখানে লালচে রঙটা একটু সাইডে দেখা যাচ্ছে, কারণ আমার লেন্সটি আঘাতপ্রাপ্ত হওয়ার পর থেকে এই সমস্যাটা দেখা দিয়েছে। আসলে এটি একটু লালচে রঙের হবে। আমি খালি চোখে অবশ্য লালচে রঙের দেখতে পাচ্ছি, কিন্তু আমার লেন্সে এটিকে একটু অন্য কালারের দেখা যাচ্ছে। এটি মঙ্গল গ্রহ। এ গ্রহে অক্সিজেন ও পানির পরিমাণ খুবই কম এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ এত বেশি যে তা শতকরা 99% কার্বন ডাই অক্সাইড। এই জন্য এখানে প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মঙ্গল গ্রহ। এরপর যে গ্রহটি দেখা যাচ্ছে এটি বৃহস্পতি। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, এই জন্য একে গ্রহরাজ বলা হয়। এটিকে আমি খালি চোখে আরও একটু পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে জুম করে বেশ সুন্দর বোঝা যাচ্ছে এই গ্রহটি। বৃহস্পতি গ্রহটিকে বৃহস্পতির বায়ুমণ্ডল হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। এখন যে গ্রহ দুটি একত্রে আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে জুপিটার তথা বৃহস্পতি, আর একটি হচ্ছে ভেনাস তথা শুক্র গ্রহ। যে আমি শুক্র গ্রহকে জুম করে দেখাচ্ছি ছবি তুলে। এটি হচ্ছে ভেনাস, যেটা শুক্র গ্রহ। ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেলে দেখাচ্ছি ছবি তুলে। এরপর আমি বৃহস্পতিকে দেখাবো। এই যে এটি হচ্ছে বৃহস্পতি।
এটি বৃহস্পতি গ্রহ। আরেকটু জুম করে ছবি তুলে দেখাচ্ছি আমি। আর এটি হচ্ছে শুকতারা তথা শুক্র গ্রহ। শুক্র গ্রহটি ঘন মেঘে ঢাকা থাকে সব সময় প্রায়। এটির উপরিভাগ থেকে সূর্যকে প্রায় দেখাই যায় না। এই গ্রহ মেঘাচ্ছন্ন বায়ুমণ্ডল থাকে, প্রধানত কার্বন ডাই অক্সাইডে ঢাকা থাকে এর বায়ুমণ্ডল, অর্থাৎ এর উপরিভাগ। আর হচ্ছে সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল ও সবচেয়ে উত্তপ্ত গ্রহ এটি, অর্থাৎ শুক্র গ্রহ। এখানে অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে, প্রায় সময় অ্যাসিড বৃষ্টি হয়। আর এখানে 225 দিনে এক বৎসর হয়, কারণ সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে শুক্রের সময় লাগে 225 দিন। আমি আবারও মঙ্গল গ্রহ দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এটি বৃহস্পতি, এটি শুক্র। বৃহস্পতি এবং শুক্র প্রায় একই রকম দেখা যাচ্ছে আমার লেন্সে। মঙ্গলকে একটু লালচে রং দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমি জুম করে নিচ্ছি, তবে আস্তে আস্তে অস্পষ্টতার দিকে যাচ্ছে যখন আমি বেশি জুম করছি। এই যে মঙ্গল গ্রহ দেখতেছি, সাইডে একটি অবশ্য বাসার আলো দেখা যাচ্ছিল। এটি হচ্ছে মঙ্গল গ্রহ, একটু লালচে রঙের। জুম করে লেন্স ছেড়ে দিচ্ছে, ধরতে পারতেছে না অবশ্য, ফোনের লেন্স খুব বেশি উন্নত হয় না। এটি হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহে এইরকম এই যে বাতাস বয়ে যাওয়ার মতো বা আবছা আবছা ঝিরঝির করে, এটা হবার কারণ আছে অবশ্য।